নমস্কার, বং সিস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুমড়ো চিংড়ির তরকারি। প্রথমে কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব খোসা ছাড়িয়ে। তারপর কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে সামান্য কিছুটা নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে সামান্য পরিমাণ কিছুটা জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। ফুটে এলে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ফুটতে দেবো। ফুটে এলে সামান্য পরিমাণ চিনি দিয়ে নামিয়ে নেব। আপনারা ট্রাই করে দেখবেন। Thank you.